খোয়াই থেকে নিখোঁজ নাবালিকা কন্যা উদ্ধার রাজস্থান থেকে। খোয়াই মহিলা থানার পুলিশ রাজস্থান থেকে উদ্ধার করে আনলো নিখোঁজ হওয়া এক নাবালিকা কন্যাকে, সঙ্গে গ্রেপ্তার করে আনলো রাজস্থান রাজ্যের অপহরণকারী অশোক কুমার চৌধুরী নামে তিরিশ বছরের এক যুবককে। খোয়াই মহিলা থানার ওসি মিনা দেববর্মা জানিয়েছেন, খোয়াই পশ্চিম সিঙ্গিছড়া গ্রাম থেকে নয় মাস পূর্বে এলাকার এক নাবালিকা কন্যা হঠাৎ নিখোঁজ হয়ে গিয়েছিল। চলতি বছরের ছয় মে নাবালিকা কন্যার পরিবারের পক্ষ থেকে নিখোঁজ হওয়ার অভিযোগ মহিলা থানায় লিপিবদ্ধ করতেই পুলিশ ঘটনার তদন্তে নেমে নাবালিকা কন্যাটিকে খোঁজ পায় রাজস্থান রাজ্যে। মহিলা থানার তদন্তকারী অফিসার চম্পা দাস রাজস্থান পুলিশের সহায়তায় রাজস্থানের খেরি মিলাং গ্রামের বাসিন্দা অশোক কুমার চৌধুরীর বাড়ি থেকে নাবালিকা কন্যাটিকে উদ্ধার করে, সঙ্গে গ্রেপ্তার করে আনে ওই অপহরণকারীকেও। পুলিশ জানিয়েছে, অপহরণকারী একজন গাড়ি চালক।
এই মাসের আমাদের কাছে একটা কমপ্লেন আসে, সিঙ্গিছড়ার একটি মাইনর মেয়ে মিসিং। তো accordingly under the guidance of S P Khowai আমরা একটা টিম ফর্ম করি, headed by Sub Inspector Champa Das. সাত তারিখেই আমাদের টিম রাজস্থানের জন্য রওনা হয়। ফার্দার ইনভেস্টিগেশন আমরা জানতে পারি যে রাজস্থানের মাইনর মেয়েটা রিসাইড করছে। তো accordingly Sub Inspector Champa Das and and her team মেয়েটাকে রিকভার করতে সক্ষম হয় along with the assistance of Rajasthan Police, and also arrested the uh, absconding A P. তো আমরা এপিকে নিয়ে আসি। কালকে রাত্রেই আমাদের টিম খোয়াই পৌঁছে and will be producing the A P to Khowai court and after further investigation আপনাদেরকে জানানো হবে।
Report, Jana Darpan.